নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে মাছ ভাপার রেসিপি শেয়ার করব। এইভাবে মাছ ভাপা রান্না করলে কিন্তু খেতে দারুণ হয়, আর মাছের যে আষ্টানি গন্ধ সেটাও কিন্তু আসবে না। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মশলাটা করে নেব। মশলা করার জন্য এখানে আমি 4 মগজ পোস্ত আর সর্ষে নিয়ে নিয়েছি। অল্প জল দিয়ে মশলাটাকে বেটে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাটাও বেটে নিতে পারো। কাঁচা লঙ্কা বাটলে আমার হাতটা জ্বালা করে, ওর জন্য কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কাটা বাটছি না। কড়া গরম করে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু বন্ধুরা বেশি ভাজবো না, শুধু মাছের যে একটা আষ্টানে গন্ধ থাকে সেটা যাতে চলে যায় তার জন্যই কিন্তু মাছটা তেলের উপর দিয়ে দিলাম। 30 থেকে 40 সেকেন্ড পর কিন্তু মাছটাকে উল্টে দিতে হবে। তিনটে মাছ কিন্তু আমি উল্টে দিয়েছি। আবারও কিন্তু 30 থেকে 40 সেকেন্ড পর মাছটাকে আমি উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়নি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। মাছটা শুধু এর জন্যই তেলে দেওয়া যাতে মাছের যে কাঁচা গন্ধ সেটা যাতে না আসে। এবার মাছগুলো আমি তুলে নেব। এরকম করেই কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু মাছ ভাপার যে স্বাদ সেটা কিন্তু আসবে না। আর এইভাবে রান্না করলে মাছের যে একটা আষ্টানি গন্ধ সেটাও পাবে না। এইভাবে রান্না করলে খেতে দারুণই হয়। টিফিন বাটি নিয়ে নিয়েছি। টিফিন বাটির মধ্যে আমি 4 চামচ টক দই নিয়ে নিচ্ছি। ঝাল মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প জল দিয়েছি। মশলাগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেছে। মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছের ওপর মশলাটা তুলে দেব। সব মাছের ওপর কিন্তু মশলাটা আমার তোলা হয়ে গেছে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে মাছের ওপর মশলাটা তুলে দিতে হবে। এবার উপর দিয়ে 1.5 থেকে 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব।
চাইলে তোমরা ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো, আমি দেইনি। এবার ঢাকনাটা আটকে দিলাম। কড়াতে জল দিয়ে দিচ্ছি। জলটা উষ্ণ গরম হয়ে এসেছে, একটা চামচ দিয়ে দিলাম। তারপর টিফিন বাটিটা বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে কিন্তু মাছটা ভাপিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 25 থেকে 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে টিফিন বাটিটা খুলে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।